কবি তৌহিদা সুমি এবং কবি ঈশিতা দে দাসের লেখায় অনুপ্রাণিত হয়ে আমার নিবেদন তৃতীয় লিঙ্গ এবং মানুষ। যখন একটি শিশু জন্মগ্রহণ করে, ডাক্তারবাবুরা বলতে পারেন না বেবি বয় অথবা বেবি গার্ল। ঠিক সেই সময় থেকেই শিশুটির জীবন সংগ্রাম শুরু হয়। শিশুটিকে তৃতীয় লিঙ্গ নাম দেওয়া হয়। তৃতীয় লিঙ্গ নাম দিয়ে যাদের আমরা অদৃশ্য চোখ দিয়ে অদ্ভুতুড়ে রূপে দেখা শুরু করেছি, তাদেরকে সমাজ থেকে বিচ্যুত করার আগে একবারও ভেবে দেখেছি এই পৃথিবীর রূপ, রস, গন্ধ, সৌন্দর্য যেটা আমাদের চোখ দিয়ে দেখতে পাচ্ছি, সেটা কি তাদের দেখতে মানা? মানুষকে বিচার করুন তার যোগ্যতা দিয়ে, তার কাজ দিয়ে, তার গায়ের রং কিংবা সে পুরুষ কিংবা নারী কিংবা উভয় লিঙ্গ, সেই বিবেচনা করে নয়। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। তাই কাউকে কটাক্ষ করার আগে নিজের বিবেকের আয়নায় নিজের দোষগুণগুলো না হয় একটু মেপে দেখি, কার ওজন সেখানে বেশি, তারপর না হয় অন্য কারো দোষ ধরতে যাব। হোক সে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় লিঙ্গ, কাউকে আঘাত করার আগে যেন ভুলে না যাই তার ভেতরেও একটা মন আছে। আপনি যখন কারো বেঁচে থাকার রসদ জোগাতে পারছেন না, তখন কাউকে কটাক্ষ করে বলার অধিকার আপনার নেই। সৃষ্টিকর্তা সেই অধিকার কাউকে দেননি। আমরা ভুলে যেন না যাই লিঙ্গ বৈষম্যের শিকার হয়ে জীবন যাদের নরক, আর পাঁচজনের মতোই তারাও কিন্তু এই দেশেরই ধারক। তবুও সমাজের চোখ রাঙানিতে জন্মের পর ছাড়তে হয় ঘর। জীবনযুদ্ধ শুরুর আগেই আপনজন হয় পর। হাততালি দিয়ে ভিক্ষা করে ট্রেন, বাস কিংবা রাস্তায়, জীবন উপেক্ষা করে ছুটে চলা একটু বাঁচার আশায়। কঠিন লড়াই থামে না তবুও, মানে না তারা হার।
আজ সমাজ বদলেছে খানিক। শিক্ষিত সমাজের সাথে লড়াই করে তারা নিয়েছে শিক্ষার অধিকার। আশা করি বদলাবে দেশ, শেষ হবে কান্নার হাহাকার। তৃতীয় লিঙ্গের কিছুটা সম্মান জুটেছে, কিন্তু সামাজিক প্রতিষ্ঠা বড়ই ক্ষীণ। লড়াই যে চলছে রোজই, সময় পাল্টাবে একদিন। হাততালি দেওয়া রুক্ষ হাতগুলোই হয়তো ধরবে দেশের হাল। হয়তো একদিন উঠবে পরিবর্তনের সেই সূর্য, কাঁধে কাঁধ মিলিয়ে এগোবে তারা, ভাঙবে সমাজের বেড়াজাল। হয়তো একদিন উঠবে পরিবর্তনের সেই সূর্য, কাঁধে কাঁধ মিলিয়ে এগোবে তারা, ভাঙবে সমাজের বেড়াজাল।